পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতির বিরাশিতম দ্বিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রায়গঞ্জের অরবিন্দ ভবনে এই জেলা সম্মেলনে জেলার শতাধিক সরকারি কর্মচারী অংশগ্রহণ করেন। এর আগে সংগঠনটির উদ্যোগে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয় রায়গঞ্জের রাজপথে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এক কঠিন সময়ের মধ্যে আবর্তিত হচ্ছে রাজ্য রাজনীতি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মহার্ঘ ভাতা পরিশোধ, শ্রম কোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ সহ একাধিক দাবিকে সামনে রেখে আগামী দিনে আন্দোলনের রূপরেখা তৈরি করা হয় এদিনের কর্মসূচিতে বলে জানান সংগঠনের নেতৃত্বরা।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের প্রিয় সমিতির বিরাশিতম জেলা সম্মেলন আজকে আমাদের অরবিন্দ ভবন সমিতি দপ্তরে অনুষ্ঠিত হচ্ছে এবং এই সম্মেলনকে কেন্দ্র করেই ইতিমধ্যে আমরা রায়গঞ্জের বুকে একটা ছোট্ট করে বর্ণাঢ্য মিছিল আমরা সংগঠিত করলাম এবং সংগঠিত করার মধ্য দিয়ে রক্ত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা আজকে মূল মঞ্চে প্রবেশ করেছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্য প্রশাসনের সর্ববৃহৎ সংগঠন হিসাবে এবং কর্মচারী হিসাবেও আমরা প্রশাসনের অভ্যন্তরে আছি এবং দীর্ঘদিন থেকে প্রশাসনের অভ্যন্তরে থাকার পরেও আমাদের যে পাওনা গণ্ডার প্রশ্নে দীর্ঘদিন থেকে আমাদের প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। আমাদের যে দাবি দেওয়া মেনলি বকেয়া মহার্ঘ ভাতা সহ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবি সহ শ্রমকোড বিরোধী যে আইন তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আগামী দিনেও আমাদের কর্ম সার্বিকভাবে সমস্ত কর্মচারীকে এক করে নিয়ে এই লড়াই লড়তে হবে। এবং আপনারা জানেন যে অস্বাভাবিক যে দ্রব্য দ্রব্য দ্রব্যমূল্য বৃদ্ধি, সমস্ত মানুষ, শুধু আমরা প্রশাসনের অভ্যন্তরে কর্মচারীরা হিসাবে আক্রান্ত না, সাধারণ মানুষ তাদের নিয়েও আমাদের এই লড়াই।
এ ব্যাপারে সবথেকে প্রথমেই যেটা বলা উচিত যে আমাদের বর্তমানের যে রাজ্য সরকারটা, সেই সরকারটা কর্মচারীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে শুধু নয়, কর্মচারীদের পরিবারের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এবং এই দিক থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দপ্তরে দপ্তরে থ্রেট কালচার, দপ্তরে দপ্তরে কর্মচারীরা কাজ করার জন্য ভয় ভীতি প্রদর্শন করা হচ্ছে প্রতিনিয়ত। কিছু করতে গেলে তাদেরকে অনৈতিকভাবে ট্রান্সফারের হুমকি দেওয়া হচ্ছে, দপ্তরে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। এর বাইরে আমরা যে বকেয়া বিপুল পরিমাণ ডিএ আমরা রাজ্য সরকারের কাছে পাওনা, কেন্দ্রের সরকার থেকে সেই ডিএর টাকাটা রাজ্য সরকারের হাতে দিয়ে দিলেও আমরা সেই টাকাটা পাচ্ছি না। রাজ্য সরকার মেলা খেলায় এই টাকাগুলো ব্যয় করে যাচ্ছে, কর্মচারীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তারপরে রাজ্যের যেসব কর্মচারীদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে, তারা একটা কাজ পাচ্ছে না। আজকে একটা চাকরির জন্য গেলে বারো লাখ চোদ্দ লাখ টাকা করে ঘুষ নিয়ে তাদেরকে চাকরির বিনিময়ে, এবং তারপরেও তাদের চাকরির কোনো নিশ্চয়তা নেই। এই যে সব পরিস্থিতি, তারপরে কর্মচারীদেরকে রাত্রের অন্ধকারে বালি চেকিং করতে পাঠানো হচ্ছে গাড়ি নিয়ে, তাদের কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। বিভাজনের রাজনীতি তৈরি করে রাজ্যে যে আইন শৃঙ্খলাকে একদম মাটির তলে নামিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম এবং কর্মচারীদের দাবি দাওয়াগুলো যতক্ষণ পূরণ না হচ্ছে আমরা এই লড়াই লড়ে যাব। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতি এই লড়াই লড়বে।
Bureau report, news Brittant.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।